আজ এ জমিন খাদান হবে না তো শ্মশান।
Welcome to Filmi Sonnet.
আজ রিলিজ করা হলো দেবের সবচেয়ে বড় কমার্শিয়াল সিনেমা খাদানের টিজার, যা এই বছরের সবচেয়ে বড় সিনেমা। তো কেমন লাগলো এই টিজারটি? এক কথায় অসাধারণ। বাংলাতে এমন টিজার এর আগে কখনো দেখা যায়নি। এই কথা শুধু আমি নয়, সৃজিত মুখার্জিও বলেছেন। টিজারটির শুরুতে দেখা যায় কয়লাখনির মধ্যে বম ব্লাস্ট হচ্ছে, দেবের গলায় ডায়লগও শোনা যায়
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি?
ও দেবকে দেখা যায় কুড়ুল নিয়ে অ্যাকশন করতে। প্রথমবার কোনো সিনেমায় দেবকে আঞ্চলিক ভাষায় ডায়লগ দিতে শোনা যায়।
আমারই কাজ
টিজারে দেবের গলায় তিনটি ডায়লগ শোনা যায়। দেবের পাশাপাশি যিশুকেও দেখা যায়, যদিও বা সেটা খুব অল্প সময়ের জন্য। যিশুকে ধুতি পাঞ্জাবি পরে
জয় গুরু।
বলতে শোনা যায়। সিনেমাটি দেব ও যিশুর অর্থাৎ শ্যাম ও মোহনের বন্ধুত্বের গল্প বলবে। তারা দুজন কয়লা খনির সর্দার, মাটি থেকে কয়লা তুলে তারা স্মাগলিং করে। ক্ষমতা দখলের লড়াইয়ে শ্যাম ও মোহন অন্যদের সাথে লড়াই করে, কিন্তু পরে দেখা যেতে পারে যে যিশুই সিনেমার আসল ভিলেন। এমনটাই হতে পারে সিনেমার টুইস্ট। এই সিনেমায় দেবকে ছেলে ও বাবা এই ডাবল ক্যারেক্টারে দেখা যাবে। দেবকে এইভাবে এর আগে কখনো দেখা যায়নি। এই সিনেমায় দেব একজন ভিলেন, লম্বা চুল দাড়িতে তাকে দেখতে ভয়ঙ্কর লাগছে। টিজারটি দেখে বোঝা গেল সিনেমাটি খুবই লার্জ স্কেলে শ্যুট করা হয়েছে। টিজারে দেব, যিশু ছাড়া অন্যদের দেখা যায়নি, এমনকি হিরোইনকেও দেখা যায়নি। টিজারে একটি গানের ঝলক দেখা যায়। সিনেমাটি কয়লাখনিকে বেস করে পুরোনো দিনের গ্যাংস্টারের গল্প, তাই কিছুটা ডার্ক স্পেসে বানানো। সিনেমায় সুজিত দত্ত এর পাশাপাশি ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে দেব নিজে রয়েছেন। সিনেমায় রথিজিৎ, সেবি, নীলায়ন এই তিনজন মিলে মিউজিক ও বিজিএম বানিয়েছেন। টিজারে বিজিএম কিন্তু বেশ ইম্প্যাক্টফুল ও আমাদের অ্যাটেনশন ধরে রাখতে পারে।
ওটা আমারই
সিনেমায় জওয়ানের অ্যাকশন ডিরেক্টর রয়েছেন, এডিট করেছেন এমডি কালাম, যিনি বাংলায় আগে কমার্শিয়াল সিনেমাগুলি এডিট করতেন। এটি ফার্স্ট টিজার, এরপরে আরও টিজার আসবে। সিনেমাটি এই বছর ক্রিসমাসে আসছে। সব মিলিয়ে বলা যায় বছরের অন্যতম সেরা সিনেমা হতে চলেছে এই খাদান। এই টিজারটিতে আমি রেটিং দিচ্ছি দশের মধ্যে সাড়ে সাত।
জ্যাকা সব সয় ওই সর্দার।
এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
সমস্ত লেটেস্ট আপডেটসের জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।